আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অফ পেজ এসইও সম্পর্কে জানব, অর্থাৎ অফ পেজ এসইও কি, অফ পেজ এসইও কত ধরনের হয়ে থাকে, আপনি কিভাবে অফ পেজ এসইও করবেন, সবই আমরা শিখব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা একটু অফ পেজ এসইও সম্পর্কে জানি যে অফ পেজ এসইও বলতে আসলে কি বোঝায়। অফ পেজ এসইও বলতে আসলে বোঝায় যে আমাদের ওয়েবসাইটের বাইরে আমরা যে এসইওর কাজটা করি সেটাকে অফ পেজ এসইও বলে, মানে অফ মানে আউটসাইড অফ our website. এটাকে আরও বলা হয় যে কিভাবে আমরা এটাকে করি। মনে করি আমাদের একটা ওয়েবসাইট, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট বা যেটাই হোক না কেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে অ্যাড করে দিয়ে আসি বা পোস্ট করে দিয়ে আসি, ওটাকেই অফ পেজ এসইও বলা হয়ে থাকে। Off-page SEO refers to all the activities that website owners or digital marketers do outside their own websites to improve their search engine rankings and visibility. তার মানে ওয়েবসাইটের ওনার বা যারা ডিজিটাল মার্কেটার তারা কি করে যে ওয়েবসাইটের বাইরে যত ধরনের কাজ করে তাদের ওয়েবসাইটের ভিজিবিলিটি বাড়ানোর জন্য, মানে সার্চ ইঞ্জিনে, সেটাকে অফ পেজ এসইও বলে। আচ্ছা, এখানে অফ পেজ এসইওকে ব্যাকলিঙ্ক বলা হয় বা এসইও ব্যাকলিঙ্ক বা কেউ do follow backlink বা লিঙ্ক বিল্ডিং ইত্যাদি বিভিন্ন রকম নামে এটাকে হচ্ছে ডাকা হয়ে থাকে। তার মানে বিষয় হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ককে আমরা বিভিন্ন জায়গাতে অ্যাড করে দিয়ে আসি। এর বিভিন্ন রকম উপায় আছে। যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন আমাদের ওয়েবসাইট যদি এটা হয়, ধরে নিচ্ছি এটা আমাদের ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা হচ্ছে আমাদের ফেসবুক প্রোফাইলে পোস্ট করলাম, আমাদের ফেসবুক পেজে পোস্ট করলাম, তারপরে আমাদের পোস্ট মানে ফেসবুক যে পোস্ট কমেন্ট আছে সেখানে পোস্ট করলাম, এরপরে যে কোনো ব্লগে বা ব্লগ সাইটে বা যে কোনো জায়গাতে আর্টিকেল লিখলাম এটা দিয়ে আমরা, অথবা ওই যে আর্টিকেল লিখলাম ওই লিঙ্কটাকে আবার বিভিন্ন জায়গাতে আমরা অ্যাড করলাম। তার মানে কাজ কিন্তু হচ্ছে একটা লিঙ্ক নিয়ে, মানে একটা ওয়েবসাইট নিয়ে যে এটা, তো এটার লিঙ্কটাকে আমরা বিভিন্ন জায়গাতে হচ্ছে ইনসার্ট করে দিচ্ছি। তো এটাই হচ্ছে অফ পেজ এসইও। তো যখন আমরা অফ পেজ এসইও করি তখন সার্চ ইঞ্জিনের কাছে একটা ভালো একটা হচ্ছে যে রেসপন্স যায় যে অমুক ওয়েবসাইটের হচ্ছে যে ব্যাকলিঙ্ক বা লিঙ্কগুলো অমুক অমুক ওয়েবসাইটে ছড়ানো আছে বা দেওয়া আছে, সো এই ওয়েবসাইটকে সে র্যাঙ্কে নিতে পারে। তো অনেক বিষয় আছে এখানে, আমরা সোশ্যাল বুকমার্কিং, তারপর হচ্ছে গেস্ট পোস্টিং, অনেক কিছু আমরা দেখব। অফ পেজ এসইও করার জন্য আমাদের কিছু বিষয় প্রয়োজন হয় এবং কিছু ডিটেলস প্রয়োজন হয়। যেমন হচ্ছে যে আমাদের হচ্ছে যে ইমেল লাগে একটা, যে কোনো একটা জিমেইল লাগবে, একটা পাসওয়ার্ড লাগবে, এবং একটি ইউজার নেম লাগবে। আর অফ পেজ এসইও আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে প্রোফাইল ক্রিয়েশন আছে অফ পেজ এসইওর একটা ধরন, তারপর web 2.2 backlink, competitor backlink, অনেক কিছু আছে, তারপর blog comment, social bookmarking backlink, directory submission, অনেক কিছু। তো এখন প্রথমে যেটা সেটা হচ্ছে যে আমাদের ব্যাকলিঙ্ক বা অফ পেজ এসইও করতে যেটা লাগে সেটা হচ্ছে আর্টিকেল লাগে বা ডেসক্রিপশন লাগে, ইমেজ লাগে বা স্ক্রিনশট হতে পারে বা ছবি হতে পারে, টাইটেল লাগে, তারপরে কিওয়ার্ড লাগে এবং একটি লিঙ্ক লাগে। এইগুলো দিয়ে আমরা হচ্ছে আমাদের অফ পেজ এসইওর কাজটা করি। আর এই কাজটা করার ওয়েটা হচ্ছে আমরা বিভিন্ন রকম ওয়েবসাইটে যাব, যে জায়গাগুলো হচ্ছে লিঙ্ক সাবমিট করার বা লিঙ্ক সাবমিশন করার সুযোগ দেয়, ওই ওয়েবসাইটগুলোতে যখন আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে অ্যাড করব এবং এর মাধ্যমেই তো আমরা মানে এসইওটা করব, অফ পেজ এসইও, তো তখন আমাদের আর্টিকেল লাগে বা ডিটেলস লাগে, আর্টিকেল বা details, image, title, keyword, link এগুলো আমাদের লাগে। তো সেই জন্য এরকম একটা ডিটেলস আপনারা রেডি করে নেবেন এবং একটা ইমেজ লাগবে। এই ডিটেলস পাবেন হচ্ছে আপনার ওয়েবসাইটে যে ডেসক্রিপশন বা যে প্রোডাক্ট আছে সেটা নিয়ে। দেন ইমেজ তো থাকবেই, টাইটেলও পেয়ে যাবেন আপনার ওই কন্টেন্ট থেকে, আর কিছু কিওয়ার্ড বের করতে হবে। আচ্ছা, তো এখন এই ব্যাকলিঙ্ক আমরা কিভাবে করি? ব্যাকলিঙ্ক করতে তাহলে আমাদের কি কি লাগে আমরা জানলাম, সেটা হচ্ছে এই জিনিসগুলো লাগে। এখন ব্যাকলিঙ্ক করতে আমাদের যেটা যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আমরা যে জায়গাতে বা যে ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক করতে যাব, মানে লিঙ্ক সাবমিশন আর কি, যেটাকে আমরা বলি যে লিঙ্ক সাবমিট, আরও সহজ করে লিঙ্ক সাবমিশন, আমাদের ওয়েবসাইটগুলোতে গিয়ে রেজিস্ট্রেশন মানে এক এক জায়গাতে এক এক রকমভাবে পাবেন রেজিস্ট্রেশন করা, মানে রেজিস্ট্রেশন আইকন বা সাইন ইন বা সাইন আপ, তারপর account create, edit profile, client website add, অমুক তমুক বিষয়গুলো থাকতে পারে। এক এক ওয়েবসাইটে এক এক রকম থাকবে। এরপরে পোস্ট আর্টিকেল বা আর্টিকেল পোস্ট, তারপরে হচ্ছে যে post submit, add post, write article submission, এই বাটনগুলো বা এই সেকশনগুলো আপনারা ওই মানে ওয়েব যে জায়গাতে লিঙ্ক সাবমিট করতে যাবেন সেই জায়গাগুলোতে আপনারা এটা পাবেন। তো এখন আমাদের এগুলো রেডি আছে, আমরা এখন দেখব যে ব্যাকলিঙ্কের টাইপস কী এবং কীভাবে আমরা ব্যাকলিঙ্কিং বা অফ পেজ এসইওটা করব। তো প্রথমে প্রোফাইল ক্রিয়েশন আছে, এরপর ওয়েব 2.0, কম্পিটিটর ব্যাকলিঙ্ক। সো আমরা আরও দেখবো এখানে অনেক কিছু আছে। সো আমরা প্রোফাইল ক্রিয়েশন দিয়ে শুরু করি। তো প্রোফাইল ক্রিয়েশনের জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে প্রোফাইল ক্রিয়েশনের জন্য অনেক ওয়েবসাইটের লিস্ট আছে, যেটা আপনার হচ্ছে অ্যাড মানে যেটা হচ্ছে আপনারা সার্চ করে নেবেন। যেমন আমি এখান থেকে কপি করলাম এটাকে, আমি এখানে সার্চ করব এটাকে, এই যে profile creation sites list in 2024। আচ্ছা, সো আমরা এখানে আসব। এখানে আসার পরে যে প্রোফাইল ক্রিয়েশনের সাইটের আলাদা লিস্টই আছে এখানে, ওই লিস্ট অনুযায়ী আমাদের হচ্ছে কাজ করতে হবে। এই যে এখানে দেওয়া আছে এই যে প্রোফাইল ক্রিয়েশন সাইটস, এবং এই ওয়েবসাইটগুলোর আসলে ডোমেইন অথরিটি কেমন সেটা আমাদের দেখে নিতে হবে। তো ডোমেইন অথরিটি দেখার জন্য, ডিএ চেক করার জন্য হচ্ছে এই যে এরকম এই যে ডোমেইন অ্যানালাইসিস মজের এখানে যাবেন, এটাকে ওপেন করবে নেবেন। মানে আমাদের যেটা হচ্ছে ডোমেইন অথরিটি অনেক বেশি থাকবে, 35-এর উপরে বা 40, এগুলো আমরা নিব। 30ও নিতে পারি, তবে উপরে নেওয়া ভালো। আচ্ছা, যেমন আমরা যদি যেমন দেখি এইটার আসলে ডোমেইন অথরিটি কেমন। সো এখানে ডোমেইনটাকে আমরা দিলাম, চেক ডিএতে গেলাম। তো ডোমেইন অথরিটি যত ভালো হয় আমাদের ব্যাকলিঙ্কটা তত ভালো হয়। হ্যাঁ, ডোমেইন অথরিটি 94, তো অনেক ভালো। সো এখানে আমরা করতে পারি, আমরা হচ্ছে যে ওইটা কোথায় গেল আমাদের, এই যে এটাকে কপি করে এখানে আসলাম, এটাকে সার্চ করলাম। আচ্ছা, দেন এখানে এই যে প্রোফাইল করতে বলছে, মানে এগুলো করতে আপনার প্রচুর সময় লাগবে, সো ধৈর্য নিয়ে করবেন। এই যে উপরে লেখা আছে দেখেন, এই যে কোথায় গেল, হ্যাঁ লগ ইন সাইন আপ, এই বিষয়গুলো, এই যে profile sign up log in, তো এরকম জায়গা দেখে দেখে হচ্ছে আপনাদের লগ ইন করে নিতে হবে। ওকে, লগ ইন করে নেওয়ার পরে বা সাইন আপ করার পরে এই যে আমাদের যে আর্টিকেল বা আমাদের কন্টেন্ট ডেসক্রিপশন বা কন্টেন্ট বলতে পারি এটাকে আমরা, এইগুলো দিয়ে তারপর ইমেজ দিয়ে আমরা সাবমিট করে দিয়ে আসবো। আচ্ছা, যেমন হচ্ছে যেমন এই যে এখানে যেতে পারি আমরা aboutme.com। এই কাজটা করার জন্য আপনার প্রচুর সময় নিতে হবে এবং সময় নিয়ে সে ধীরে ধীরে কাজ করতে হবে। সো এখান থেকে ধরেন এই যে এটা দেখি, এই যে এখানেও আমরা ব্যাকলিঙ্কিংটা করতে পারবো। আচ্ছা, সো এটা আমরা দেখলাম প্রোফাইল ক্রিয়েশন। নেক্সটে যাই আমরা, নেক্সট হচ্ছে ওয়েব 2.0 ব্যাকলিঙ্ক। আচ্ছা, তো ওয়েব 2.0 ব্যাকলিঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করব একই রকম, মানে প্রোফাইল ক্রিয়েশনের মতোই এখানেও গুগল সার্চ করব আমরা ওয়েব 2.0 লিস্ট বা সাইট লিঙ্ক লিখে সার্চ করলে প্রচুর হচ্ছে যে আমাদের এই চলে আসবে। যেমন এখানে আমরা সার্চ করি ওয়েব 2.0 ব্যাকলিঙ্ক।
ওয়েবসাইট লিস্ট, এই যে প্রচুর চলে আসছে আমাদের list of free high domain authority do follow web 2.0 site. তো আমাদের ডোমেইন অথরিটি বেশি থাকতে হবে এবং do follow হতে হবে। এখানে লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী আপনারা কাজ করবেন একই রকম। এই যে গিয়ে জাস্ট হচ্ছে আর্টিকেলটাকে সাবমিট করে দিয়ে আসা। নেক্সট হচ্ছে কম্পিটিটর বা রিলেভেন্ট ব্যাকলিঙ্ক। তো কম্পিটিটর ব্যাকলিঙ্কটা মানে হচ্ছে যে আমাদের যারা কম্পিটিটর আছে তারা কোন কোন কিওয়ার্ড দিয়ে হচ্ছে র্যাঙ্ক করেছে। যেমন আমরা যদি আমাদের কম্পিটিটর খুঁজি, এই যে এটা হচ্ছে যদি আমাদের কিওয়ার্ড হয় এবং আমাদের হচ্ছে যে যদি ওয়েবসাইট আমরা ধরে নিচ্ছি এটা, সেক্ষেত্রে আমাদের কম্পিটিটর কারা, আমাদের উপরে যারা থাকবে তারা। তো এদের কিওয়ার্ডগুলো আমাদের খুঁজে বের করতে হবে, মানে কিওয়ার্ড বলতে আসলে এরা কোথায় ব্যাকলিঙ্ক করেছে, দেন আমরা ওই জায়গাতে হচ্ছে ব্যাকলিঙ্ক করব। তো এটা করার জন্য উবার সাজেস্ট ব্যবহার করতে পারেন। এই যে নীল প্যাটেলের এটা, এই যে এখানে হচ্ছে এটা কেটে দিচ্ছি, এই যে এখানে ওয়েবসাইট দিয়ে হচ্ছে যে ওয়েবসাইটকে অ্যানালাইজ করতে পারবেন এবং ওখানে হচ্ছে যে কিভাবে তারা হচ্ছে যে ব্যাকলিঙ্ক করেছে সেই জায়গাগুলোতে গিয়ে আমাদের ব্যাকলিঙ্কিং করে আসতে হবে। আরও টুল আছে, নেল এইচরেফস বা সেমরাশ, সেটাও ব্যবহার করতে পারেন। নেক্সট হচ্ছে ব্লগ কমেন্ট, মানে ব্লগ কমেন্টের ক্ষেত্রে আমরা কি করব, বিভিন্ন ব্লগে যাব এবং ওই জায়গাগুলোতে কমেন্ট করব এবং দেন আমাদের লিঙ্ককে অ্যাড করে দিয়ে আসবো। যেমন ব্লগ কমেন্টের জন্য এটা ব্যবহার করতে পারেন বা চাইলে সার্চ করে নেবেন ব্লগ কমেন্ট সাইটস লিস্ট অমুক, এই যে ড্রপ মাই লিঙ্ক, এই যে এখানে হচ্ছে ক্যাটাগরি দিয়ে তারপরে যে কিওয়ার্ড নিচটা, আচ্ছা এটা কেটে দিব আমরা, আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে সোশ্যাল বুকমার্কিং ব্যাকলিঙ্কস, মানে হচ্ছে যে সোশ্যাল যে প্ল্যাটফর্ম আছে ফেসবুক, টুইটার বা Pinterest, Tumblr, Reddit, LinkedIn, StumbleUpon, Digg, Scoop বা কোরা, এই জায়গাগুলোতে আমরা আমাদের লিঙ্কগুলোকে অ্যাড করি। আর ডিরেক্টরি সাবমিশন একই রকম, ডিরেক্টরি সাবমিশন লিস্ট লিখে সার্চ করলে অনেক ওয়েবসাইট পাবেন, ওখানে গিয়ে লিঙ্কগুলোকে অ্যাড করে আসলেই হবে। দেন ফোরাম পোস্টিং করতে পারেন। ফোরাম পোস্টিংয়ের পরে আছে লোকাল অ্যাডস বা ক্লাসিফাইড অ্যাডস পোস্ট, এটা হচ্ছে লোকাল এসইওর জন্য ভালো। দেন পিং সাবমিশন সাইটস আছে কিছু, এখানেও আমরা যদি <clears throat> search করি, দেন সার্চ করে আমরা হচ্ছে এখানে হচ্ছে যে আমাদের ব্যাকলিঙ্কগুলো অ্যাড করে আসতে পারি। যে পিং সাবমিশনের জন্য যে free ping submission sites directory, একই রকম কাজগুলো, এখানেও আমরা অনেক ইয়ে পাবো। এই যে কোন কোন জায়গাতে আমরা হচ্ছে যে এটাকে ই করতে পারবো, এই যে এই জায়গাগুলোতে। নেক্সট হচ্ছে এডু ব্যাকলিঙ্ক, মানে এডু যে ওয়েবসাইটগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা যখন লিঙ্ক অ্যাড করে আসি, এগুলো হাই ডিএ এবং হাই ডি মানে পি এর ওয়েবসাইট হয়, এই জায়গাগুলোতে কাজ করাটা হচ্ছে ভালো আর কি। হ্যাঁ, অর্থাৎ এই জায়গাগুলোতে হচ্ছে যেহেতু ডিএপিএ ভালো, ব্যাকলিঙ্কগুলো হচ্ছে ভালো পাওয়া যায় এখান থেকে। দেন হচ্ছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সাবমিশন, অনেক হচ্ছে যে ওয়েবসাইট থাকে যে জায়গাগুলোতে আমরা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সাবমিট করে আসতে পারি। তো ওই জায়গাগুলোতে আমরা হচ্ছে কি করি যে আমাদের যে প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে আমরা লিঙ্ক অ্যাড করে আসি। এরপরে আসে হচ্ছে গেস্ট পোস্টিং। গেস্ট পোস্ট বলতে হচ্ছে যেটা বোঝায় যে অন্যের ওয়েবসাইটে আমরা লিখে দিব, মানে কোনো পোস্ট আমরা তাদের জন্য লিখে দেবো এবং ওর মধ্যে বিনিময়ে সে হচ্ছে আমাদের হচ্ছে যে মানে ওয়েবসাইটটা তার, আমরা ওখানে লিখবো এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করব। আপনি চাইলে আপনার ওয়েবসাইট মানে ভালো একটা ওয়েবসাইট বানাতে পারেন যে জায়গাতে অন্যরা গেস্ট পোস্টিং করবে এবং আপনি তাদের কাছ থেকে একটা চার্জ হচ্ছে নিতে পারেন। নেক্সট হচ্ছে ইনফোগ্রাফিক ব্যাকলিংস। ইনফোগ্রাফিক্স মানে হচ্ছে যে এটার ক্ষেত্রে বিভিন্ন রকম ইনফোগ্রাফিক শেয়ারের মাধ্যমে আমরা হচ্ছে যে লিঙ্কিংটা করি। যেমন বিভিন্ন ইনফোগ্রাফিক বা ভিজুয়াল প্রেজেন্টেশন হচ্ছে আপলোড করে দিয়ে আসা বা সাবমিশন করে দেওয়া আসা। আচ্ছা, এরপর হচ্ছে হ্যারো ব্যাকলিঙ্ক। হ্যারোটা হচ্ছে হেল্প এ রিপোর্টার আউট, এটা হচ্ছে হ্যারো। যদি আমরা হ্যারোর ওয়েবসাইটে যাই, হ্যারোর ইন্টারফেসটা হচ্ছে এরকম, এবং হ্যারো হচ্ছে মানে সবচেয়ে ভালো বা দামি ব্যাকলিঙ্ক। এই যে হ্যারো, haro.com আমরা লিখব, এই যে হ্যারো এখন আসেনি আমাদের, হ্যারো ব্যাকলিঙ্ক লিখি সার্চ করি আমরা। এই যে হ্যারো, হ্যারো লিঙ্ক বিল্ডিং। তো এইখানে আসলে যেটা হয় যে এখানে হচ্ছে যে বিভিন্ন যে জার্নালিস্ট আছে তারা তাদের ইনফরমেশন কালেক্টের জন্য এখানে বিভিন্ন রকমের পোস্ট করে। তো আপনার সাথে যদি ওই ইনফরমেশন মানে দেওয়ার মতো থাকে বা আপনি যদি সেই ইনফরমেশন দেওয়ার মতো হন, মানে হচ্ছে আপনি যদি সোর্স হন, সেক্ষেত্রে আপনি আপনার কন্টেন্টকে হচ্ছে ওইখানে আপলোড করতে পারেন এবং আপনার ওয়েবসাইটের লিঙ্ক ওখানে হচ্ছে আপনি দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে একটা বেটার ব্যাকলিঙ্কিং তৈরি হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের এসইও আউটরিচ আছে, আর প্রসপেক্টিং এবং আউটরিচ ইন এসইও। তো এই জিনিসগুলো আসলে কি, এখন প্রসপেক্টিংয়ের বিষয়টা হচ্ছে যে আমরা কি করব যে আমাদের প্রসপেক্ট খুঁজে বের করব, মানে আমাদের টার্গেট যারা, যাদের কাছে থেকে আমরা ব্যাকলিঙ্ক নিতে পারি বা যাদের ওখানে আমরা লিঙ্কগুলোকে সাবমিট করতে পারি। মানে অনেক ওই যে গেস্ট পোস্টিংয়ের ক্ষেত্রে এটা কাজে লাগে। দেখা যায় যে এমন এমন ওয়েবসাইট আছে যারা ওয়েবসাইট তৈরি করে রেখেছে শুধু হচ্ছে যে ব্যাকলিঙ্কের জন্যই আর কি। তো ওই ক্ষেত্রে যেটা হয় যে আমরা তাদের সাথে আউটরিচ করি, তাদেরকে খুঁজে বের করি এবং তারপরে বলি যে আমরা আপনাদের ওয়েবসাইটে আসলে হচ্ছে যে ব্যাকলিঙ্কটা করতে চাই। দেন তারা হচ্ছে আমাদের ব্যাকলিঙ্ক করতে দেয়।
এবং তখন একটা ভালো একটা স্ট্রং হচ্ছে লিঙ্ক আমরা হচ্ছে পাই। তো এই কয়েক উপায়ে আমরা হচ্ছে যে ব্যাকলিঙ্কের কাজটা করে থাকি। তো কাজটা হচ্ছে যে সময় নিয়ে করতে হয়, কারণ যদি আপনি সময় না দেন সেক্ষেত্রে এখানে আপনি ভালো ব্যাকলিঙ্কগুলো করতে পারবেন না। আর ব্যাকলিঙ্কের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যখন আপনি লিঙ্কিংটা করবেন, আপনার এই এসইও ব্যাকলিঙ্ক বা অফ পেজ এসইওর একটা রিপোর্ট তৈরি করতে হবে। তো রিপোর্ট ফাইল তৈরি করার সময় কোন বিষয়গুলো আপনি রাখবেন বা কোন বিষয়গুলো আপনাকে অ্যাড করতে হবে সেটা আমরা এখন একটু দেখি। তো রিপোর্ট ফাইলে আমরা ওয়েবসাইট রাখবো, মানে এক্সেল ফাইলে একটা আমরা সাজাবো, সেখানে আমরা ওয়েবসাইট রাখবো, ডোমেইন অথরিটি কত সেটা দিব, ইউজার নেম দিব, তারপর email, password, submission link, link status, এগুলো দিয়ে একটা হচ্ছে যে এক্সেল ফাইল তৈরি করবো এবং দেন ওইটাকে আমরা সংরক্ষণ করব বা আমাদের যে ক্লায়েন্ট আছে তার কাছে আমরা ওইটাকে পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে অফ পেজ এসইওর হচ্ছে মূল বিষয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।